দাঁড়ায় আছি এই জমিনের নিচে যে আমাদের ভাই নাই আমাদের সাথে। আমার কাছে মনে হচ্ছে যে আমার নিজের একটা ভাই, আমার বড় ভাই আমি মাথার উপর থেকে হারায় ফেললাম। যে এমন একটা মানুষ, এমন একটা সৎ মানুষ, বাংলাদেশে আমরা কোনোদিন মনে হয় কোনো নেতার জন্য কাঁদি নাই। এটা মনে হয় আমাদের জীবনের প্রথমবার, প্রথম করা এক্সপিরিয়েন্স যেখানে আমরা একটা নেতার জন্য আমরা কাঁদতেছি। আমরা মর্মাহত, প্রত্যেকটা বুকে ধারণ করা প্রত্যেকটা জুলাই যোদ্ধা, আমরা জাস্ট দাঁড়ায় আছি এই জমিনের নিচে যে আমাদের ভাই নাই আমাদের সাথে, আমরা আমাদের ভাই হারায় ফেলছি। এই অনুভূতিটা আপনারা আমি কিভাবে বুঝাবো, কিভাবে এরা আসলে অনুভূতিটা আপনাকে আমার ভাষায় প্রকাশ করার মতো কোনো অনুভূতি না যে আমি বোঝাবো একটা ভাই হারা বোনের কি অনুভূতি হতে পারে এই দেশে। একটা স্বাধীন দেশ, কিন্তু সেই দেশে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারি না। আমাদের জুলাই আন্দোলনে আমরা শত শত প্রাণ গেছে, তারপর আজকে আমাদের ভাই, আমরা যেই কারণে আন্দোলনে ছিলাম সেই কারণে আমাদের সফল আজকে হইল না, আজকে আমাদের সেই ভাইকে আবার হারাইতে হইল। তবে এই ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসরদেরকে আমি বলতে চাই যে তারা যেভাবে ফ্যাসিস্টের পতন আমাদের হাতে দেখছে, আর এবারও ফ্যাসিস্টদের দোসরের সেই পতন আমরা করব ইনশাআল্লাহ। অবশ্যই পদত্যাগ দাবি করি। যেই স্থানে আমি যোগ্য না সেই স্থানে আমি থাকবো কেন? আমি মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা অযোগ্য, তার স্থানের জন্য সে কমপ্লিটলি অযোগ্য একটা মানুষ। সে যদি একটা মানুষের যে কোনো একটা কোয়েশ্চেনের উত্তর যদি সে আলু পেঁয়াজ দিয়ে দেয়, সে ওই অবস্থানে কেমনে থাকতে পারে? আমার কোয়েশ্চেন। আমার নাম হচ্ছে হুমায়রা তাসমি সারা, মাইলস্টোন কলেজ।